ছাত্র জনতার ব্যানারে ধানমন্ডির বত্রিশ নম্বরে চলছে বুলডোজার কর্মসূচি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক বক্তব্য দেওয়ার প্রতিবাদে এই কর্মসূচি দিয়েছে ছাত্র জনতা। আওয়ামী লীগের ফেসবুক পেজে ছাত্র জনতার উদ্দেশ্যে ভাষণ দেওয়ার কথা জানানোর পর থেকেই উত্তেজনা ছড়িয়ে পড়ে। যেখানে কর্মসূচি দেয়া হয়, ভাষণ দিলে গুঁড়িয়ে দেওয়া হবে ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ি। এরপর সন্ধ্যা সাতটা থেকেই বত্রিশ নম্বরের বাড়ি ঘিরে ফেলে সাধারণ ছাত্র জনতা। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে মিছিল নিয়ে সেই কর্মসূচিতে যোগ দেয় ছাত্রদের আরও একটি অংশ।
আমি আসছি ছাত্রদের পক্ষ থেকে। বাংলাদেশের ইতিহাসের সর্বপ্রথম স্বৈরাচারের বাড়ি হচ্ছে এটা। এখান থেকে আমরা দেখছি, এখান থেকে আমরা দেখছি প্রথম স্বৈরাচার শেখ মুজিব এখান থেকেই উত্থান হয়েছিল। এই বত্রিশ নম্বর থেকেই আবার হাসিনার উত্থান হয়েছে। দ্বিতীয় ফ্যাসিস্ট সরকার, যে ফ্যাসিস্ট সরকার আমাদেরকে আমাদের ভাইয়ের রক্তের উপর দিয়ে শাসন করছে, সেই তেরো সালের আপনার শাপলা চত্বরের গণহত্যা, সেই চব্বিশের গণহত্যা, সবকিছুই হয়েছে এই সাকিনা বলে। বারে বারে প্রত্যেকবার এই বাঙালিরা বারবার নিজের রক্ত দিয়ে প্রমাণ করছে আমরা দেশকে কতটা ভালোবাসি।
দর্শক, ধানমন্ডি বত্রিশ নম্বরে আছেন আমাদের সহকর্মী ভাস্কর ভাদুরী, আমরা তার কাছে যাচ্ছি। ভাস্কর, এখন কি চলছে সেখানে? ছাত্র জনতার বিক্ষোভ দেখছিলাম আমরা কিছুক্ষণ আগে, আপনি জানাচ্ছিলেন, এই মুহূর্তে কি চলছে একটু জানতে চাই।
অপরিবর্তিত। কিছুক্ষণ আগে অর্থাৎ এখন থেকে তিরিশ মিনিট আগে আপনাকে যেমনটি জানাচ্ছিলাম, ছাত্র জনতার বিক্ষুব্ধ ছাত্র জনতার অবস্থান কর্মসূচি ধানমন্ডি বত্রিশ নম্বরে সে কর্মসূচি কিন্তু চলছে। এবং এর আগে যেমনটি আপনাকে বলেছিলাম যে আজ সন্ধ্যা আটটার দিকে প্রথম প্রাথমিকভাবে দুই থেকে তিনশো শিক্ষার্থী ধানমন্ডি বত্রিশ নম্বরের সড়কে এসে প্রথমে অবস্থান নেয়। তার পরবর্তীতে ধানমন্ডি এলাকার আশেপাশে যে সকল স্থানীয় এলাকাবাসী রয়েছে তাদের সংখ্যা প্রায় চার থেকে পাঁচশো, মোটামুটি সব মিলিয়ে আমরা যতদূর ধারণা করছি পাঁচশো থেকে ছয়শো ছাত্র জনতা একসাথে হয়ে প্রাথমিকভাবে ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের যে বাসভবন সে বাসভবনে তারা প্রবেশ করে এবং প্রবেশ করার পর পূর্ব ঘোষণা অনুযায়ী যে ধানমন্ডি বত্রিশ নম্বরের যে ভবন, সেই ভবন ঘিরিয়ে দেওয়া হবে। সেই কর্মসূচি পালনের অংশ হিসেবে আমরা তাদেরকে দেখেছি যে যেখান থেকে যেভাবে পারে পেরেছে, কারো হাতে শাবল, কারো হাতে বড় লম্বা বাঁশ অথবা কারো হাতে হাতুড়ি।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি ধানমন্ডি বত্রিশ নম্বরে ছাত্র জনতার ব্যানারে বিক্ষোভ কর্মসূচি চলছে, বুলডোজার কর্মসূচি, যেটা ফেসবুক পেজে ঘোষণা দেয়া হয়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক বক্তব্য দেওয়ার প্রতিবাদে এই কর্মসূচির ডাক দিয়েছে ছাত্র জনতা। আমাদের সহকর্মীরা জানাচ্ছিলেন সেখানে ছাত্র জনতা হাতুড়ি, শাবল, লম্বা বাঁশ নিয়ে গেছে এবং শেখ মুজিবের ভাস্কর্য ভাঙচুর করছে, সেটিও আমরা কিছুক্ষণ আগে দেখছিলাম। এখন আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে জুলাই গণহত্যার বিচার চান ছাত্র জনতা, যাতে ভবিষ্যতে অপরাধ করে কেউ পার না পায়, সেটিও আমরা শুনছিলাম ছাত্র জনতার মুখ থেকে।